আমার খুব পছন্দের হেলদি একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা ডেজার্ট হিসেবে খেতে পারেন অথবা যে কোনো মিল হিসাবে কিন্তু খাওয়া যায়। তো সেই জন্য আমি নিয়েছি এখানে দই, এখানে টক দই অথবা মিষ্টি দই যে কোনো একটি আপনারা বাছাই করে নিলেই হবে। আর নিয়েছি চিয়া সিড। এই চিয়া সিডটাকে আমি দশ মিনিটের জন্য জাল করা দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। তো চিয়া সিডটা এখানে দিয়ে দিয়েছি, পাকা মিষ্টি আম দিয়েছি। তো আবারও চিয়া সিড দিয়ে উপরে আরও একটু দিয়ে দিয়েছি দই। তো দেওয়ার পর কিন্তু এটা আমরা এভাবে সার্ভ করতে পারি, এটা যে কোনো সময় কিন্তু খেতে পারি। আরও একটি পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুধে ভেজানো চিয়া সিডটাকে দিয়ে দিয়েছি, মিষ্টি পাকা আম দিয়েছি। এখন আবারও দিয়ে দিচ্ছি দই। এখানে আমি আবারও বলছি টক দই অথবা মিষ্টি দই, যেটা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী নিতে পারেন। আবারও দিয়ে দিয়েছি এখানে পাকা আম, তার উপরে দিয়ে দিব জাল করে ঘন করা দুধটা। নর্মাল ফ্রিজে আপনারা রেখে খেতে পারেন যে কোনো সময়।